They are always always been very good, মানে supportive always.
Srabanti এবং শাকিব খান একে অপরকে অনেক ভালো করে আগে থেকেই চেনেন, তাদের একসঙ্গে সিনেমাও আছে এবং তখন থেকেই তাদের সঙ্গে ভালো পরিচিত। এবার শ্রাবন্তি জানিয়েছেন শাকিবের সঙ্গে কাজ করবার জন্য তিনি সবকিছু করতে পারেন। শাকিবের মতো নায়কের সঙ্গে কাজ করতে পারাটা একটা ভাগ্যের বিষয়। শাকিব খানকে নিয়ে নানান প্রশংসা করে তিনি মুগ্ধ হয়েছেন। এবার আগত সময় শাকিব খানের যেগুলো প্রজেক্ট আসতে চলেছে সে সব কিছুতে তিনি থাকতে চান বলে তিনি জানিয়েছেন। তুফান সিনেমার মধ্যে দিয়ে শাকিব খান এত বড় একটা বিপ্লব ঘটিয়েছে কমার্শিয়াল সিনেমার মধ্যে এবং এই সিনেমা এত বড় কালেকশন করেছে এবং তারপর থেকে যতগুলো সিনেমা এসেছে তিনি আফসোস জানাচ্ছেন যে এই সিনেমাগুলোতে কেন তিনি কাজ করতে পারেননি। ইন্ডিয়া থেকেই যখন নায়িকা নেওয়া হয়েছে তখন শাকিব কেন তাকে বলেনি, এই বিষয়টা নিয়ে তিনি এই দুঃখ প্রকাশ করেছেন। তাই তিনি আশা রাখেন যে পরবর্তী সময়ে শাকিব খান এবং তিনি একসঙ্গে কাজ করবেন এবং বাংলা ইন্ডাস্ট্রিকে আরও নতুন দিগন্তে নিয়ে যেতে চান। মিডিয়ার সামনে এসে তিনি এই কথাগুলো বলার সময় নানানবার বলেছেন যে শাকিবকে তিনি অনুরোধ করবেন এবার যে তার সঙ্গে কাজ করবার জন্য যেন তাকে অ্যাপ্রোচ করা হয়, তার কাছে যেন স্ক্রিপ্ট পাঠানো হয়। ইন্ডিয়া থেকেই যখন নায়িকা নেওয়া হবে তখন তিনি কেন কাজ করতে পারবেন না। শাকিব এবং শ্রাবন্তি যদি একসঙ্গে আসে তাহলে বিষয়টা কেমন হবে বলে আপনি মনে করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।
Horse training.